হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে বাংলার আবাস যোজনা প্রকল্প বা বাংলার বাড়ি প্রকল্পে ষাট হাজার টাকা প্রথম কিস্তির ষোলো লক্ষ উপভোক্তাকে দেওয়া হচ্ছে। আগামী সপ্তাহে প্রথম কিস্তিতেই দেওয়া হবে এই ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা। তার জন্য রীতিমতো কিন্তু এস এম এস আপনারা পেয়ে যাবেন, কারণ গত ইনস্টলমেন্ট আমরা দেখেছি সেখানেও এস এম এস দেওয়া হয়েছে, এই ইনস্টলমেন্টেও কিন্তু আপনারা রীতিমতো দুটো এস এম এস পেয়ে যাবেন। কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো কাদের ক্ষেত্রে এই টাকা দেওয়া হচ্ছে বা কোন কোন উপভোক্তা যারা বাংলার বাড়ি প্রকল্পে টাকা পাবেন, বা আধার ভেরিফিকেশন এর আগে বলা হয়েছিল যে আধার ভেরিফিকেশন করতে, আপনারা যারা আধার ভেরিফিকেশন করেছেন তারা টাকা পাবেন কিনা ছিল। বিস্তারিত তথ্য জানাবো, সমস্ত কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক লক্ষ কুড়ি হাজার টাকার স্কিম, ষাট হাজার টাকা প্রথম কিস্তি দেওয়া হবে এই প্রথম সপ্তাহে, জানানো হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সম্পূর্ণ বিষয়টি জানবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো, আপনাদেরকে বুঝিয়ে দেবো সমস্ত বিষয়টি। আধার ভেরিফিকেশন যারা করেছিলেন তাদের নামটা আছে, যাদের ক্ষেত্রে নামের ভুলভাল ছিল, আধার ভেরিফিকেশন হচ্ছিল না, তাদের ক্ষেত্রে এস এম এস আসবে কিনা বিস্তারিত তথ্য সমস্ত কিছু আপনাদেরকে বোঝাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সর্বদাই পাওয়ার জন্য।
বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের টাকা কারা পেয়েছেন? বাংলার বাড়ি প্রকল্পের টাকা ইতিমধ্যে আপনারা জানেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেওয়ার ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি ষাট হাজার টাকা প্রথম কিস্তি পাওয়ার জন্য আপনাদের ফোনে এস এম এস আসবে। দেখুন কেমন এস এম এস আসবে। এর আগে আপনাদেরকে দেখেছিলাম আমি যে আপনাদের যে এস এম এস আসবে সেই এস এম এসটা দেখেছিলাম, কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলার বাড়ি প্রকল্পে কারা টাকা পাচ্ছেন। এই কিছুদিন আগে, প্রায় দুই মাস আগে একটা এস এম এস দেওয়া হচ্ছিল বাংলার বাড়ি প্রকল্পে যাদের মোবাইল নাম্বার লিঙ্ক ছিল সেসব মোবাইল নাম্বারে। এই যে একটা অন স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন এস এম এস, এই এস এম এসটা কিন্তু দেওয়া হচ্ছিল। প্রথমে আপনার নাম, তারপরে আপনার যে আইডি নম্বর রয়েছে, রেজিস্ট্রেশন আইডি নাম্বার সেটা, তারপর verify verify your claim of house building grant in, তাই বলে একটা আন্ডারটেকিংয়ের ওয়েবসাইট ছিল। তো এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে এসেছিল। এখানে সমস্ত কিছু বিবরণ লেখা ছিল যে আপনাদের কোন জেলায় কোন ব্লকে আপনার বাড়ি এবং আপনার নাম, তারপর আপনার স্থায়ী সমস্ত কিছু, গ্রামের বাসিন্দা, আপনি কাঁচা বাড়িতে থাকেন, হ্যাঁ, আপনি ঘোষণা, এখানে বলা হয়েছে আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়। আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার আবেদন করেছি। আমার ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ, মানে আপনার ব্যাংকের বিবরণ, এগুলো সমস্ত কিছু কিন্তু এখানে লেখা ছিল। তারপরে দেখুন এখানে এও লেখা আছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো দেখুন, এই যে এস এম এস এটা দেওয়া হয়েছিল, তারপর আপনাদের সামনে এটা এসেছিল। তো যারা এখানে আপনারা আধার ভেরিফিকেশন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ঘরের টাকা আসবে। অর্থাৎ আধার ভেরিফিকেশন করার জন্য আপনাদের মোবাইল নাম্বারে এরকম এস এম এস দেওয়া হয়েছিল এবং সেই এস এম এস আপনারা যারা আধার ভেরিফিকেশন করেছেন তাদের ক্ষেত্রে এবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। যারা আধার ভেরিফিকেশন করেননি বা যারা নামের ভুলভাল ছিল সেগুলোকে সংশোধন করেননি বিডিও অফিসে গিয়ে বা আধার ভেরিফিকেশন করতে পারেননি, তাহলে কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। এমনকি দেখা যাচ্ছে সার্ভের টাইমে অনেক আবেদনকারী এমন রয়েছে যে সার্ভের টাইমে ভেরিফিকেশন করার সময় তাদের বাড়ি পাকা থাকার কারণে তাদের নামটা কেটে দেওয়া হয়েছে, সেই সোর্সে তারা কিন্তু আর টাকা পাবেন না বাংলার বাড়ি প্রকল্পের। এছাড়াও যাদের আধার কার্ডের সঙ্গে ম্যাচ নেই খো, কারণ আধার কার্ডের সঙ্গে তাদের বাড়ির যে আবেদনের যে নাম সেই নামটা তাদের ম্যাচিং নেই, এর জন্য তারা অনেকেই কিন্তু সেটা সংশোধন করে ঠিকঠাক করে নিয়েছেন, তারা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে নাম উঠে গেছে। কারণ ষোলো লক্ষ মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা এবার প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে, মানে সামনে মাসে। তো আপনারা জানেন কাদের টাকা এখানে ঢুকছে, যাদের আধার ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, সার্ভে কমপ্লিট হয়েছে, কোনো রকম সমস্যা হয়নি, তাদের ক্ষেত্রেই কিন্তু দেওয়া হচ্ছে। তার আগে আপনাদেরকে যে এস এম এসটা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে, ঠিক এরকম এস এম এস চলে আসবে এবং এই এস এম এসে আপনাদের প্রথমে একটা এস এম এস আসবে। এই এস এম এসটা শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণে গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন, শীঘ্রই প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন। এই এস এম এসটা প্রথমে আসবে, আসার কয়েকটা দিনের মধ্যেই আপনাদের দ্বিতীয় এস এম এস চলে আসবে যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এ প্রথম কিস্তি ষাট হাজার টাকা ছাড়া হয়েছে, এই টাকার সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। এটা কিন্তু দ্বিতীয় এস এম এস আপনাদের আসবে টাকা ঢোকার পর। তো এই যে এস এম এসটা আসবে সেটা ডব্লিউবি জিওভি টি, এই যে একটা নাম গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, এই এস এম এস কিন্তু এস এম এসের নাম দিয়ে কিন্তু আপনাদের আসবে। আশা করছি সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, এখানে কাদের নাম আসছে। আপনারা অনেকেই কমেন্ট করছেন নাম কাটা গেছে, কাদের কেন কাটা গেছে সেই সব বিষয়গুলো আপনাদেরকে জানালাম আজকের ভিডিওর মাধ্যমে। আশা করছি সমস্ত বিষয়টি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন আজকের ভিডিও থেকে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ির প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবে ষোলো লক্ষ উপভোক্তা। এখানে কারা রয়েছেন, কোন কোন ব্যক্তি রয়েছেন যাদের টাকা আসবে। আপনারা কিন্তু অনেকেই আধার ভেরিফিকেশন এস এম এস পেয়েছিলেন, কিন্তু আধার ভেরিফিকেশনের এস এম এস পাওয়ার পরও হয়তো নামের ভুলভালের কারণে ভেরিফিকেশন করতে পারেননি, তাদের ক্ষেত্রে সার্ভে হয়েছিল, তাদের নামটা কাটা গেছে কিনা বিস্তারিত তথ্য সমস্ত কিছু জানালাম আজকের ভিডিওর মাধ্যমে। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা যে আপনাদের বাংলার আবাস যোজনা টাকা পাওয়ার আগে আপনাদের এস এম এস আসবে এবং আপনাদের তার আগে ভেরিফিকেশনের এস এম এস এসেছিল। সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইনফরমেশন ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে বুঝতে পারে, সঠিক ইনফরমেশন সবার সঙ্গে কিন্তু শেয়ার করে জানিয়ে দিবেন।